ছয়মাসও টিকল না কংগ্রেস সিপিএম জোট ভেঙে চুরমার। রবিবার মুর্শিদাবাদ জেলার ভরতপুর ১ ব্লকের কংগ্রেসের ভরতপুর পঞ্চায়েত প্রধান সহ পাঁচজন কংগ্রেস ও সিপিএম সদস্য যোগ দিলেন ঘাসফুল শিবিরে। ফলে পঞ্চায়েতে নিয়ন্ত্রণ হারালো কংগ্রেস। শাসক দলের হাত মজবুত হল। দলের একাংশ কাজে বাধা সৃষ্টি করেছিলেন বলেই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে এসেছেন বলে নবাগতদের দাবি। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে ওই পঞ্চায়েতের মোট ২৮টি আসনের মধ্যে কংগ্রেস একাই ১৫টি আসন পেয়েছিল। অপরদিকে সিপিএম ২টি ও তৃণমূল কংগ্রেস পেয়েছিল ১১টি আসন। পঞ্চায়েতে কংগ্রেস ও সিপিএম জোটবদ্ধভাবে বোর্ড গড়ে। পঞ্চায়েত প্রধান হন কংগ্রেসের অনিতা মণ্ডল। কিন্তু এদিন ওই পঞ্চায়েত প্রধান সহ কংগ্রেস সদস্য সাগরিকা সাহা ও চায়না খাতুন শাসক দলে যোগ দেন। সিপিএমের আহাদুন খাতুন ও মালতী হাজরাও নিজেদের দল ছেড়ে যোগ দিলেন ঘাসফুল শিবিরে।
ভরতপুর গ্রাম পঞ্চায়েতে আমি যে কংগ্রেসের প্রধান হয়েছিলাম, কিন্তু আমাকে 6 মাস ধরে ঠিক মতন উন্নয়ন করতে দিচ্ছে না। সকলে সবসময়ের জন্যে গণ্ডগোল বাঁধাচ্ছে। আমি উন্নয়নের কোনো আগাইতে পারছি না, সেই জন্যে আমার আগেই সব এদিক ওদিক হয়ে পালাচ্ছে। সেই জন্য আমাকে বাধ্য হয়ে মমতা ব্যানার্জির অভিষেকের হাত মিলাতে হলো।
স্থানীয় করন্দি গ্রামে একটি যোগদান সভায় নবাগতরা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ও ভরতপুর ১ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলামের হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে শাসক দলে যোগ দেন।
ভরতপুর ব্লকে অধীর চৌধুরী কোনো গড় নাই। একটা অঞ্চল যেটা কংগ্রেস দখল করেছিল, তো সেখানেও আমাদের 3-4টে মেম্বারের ডিফারেন্স ছিল। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে এখানকার দুজন সিপিএমের মেম্বার, প্রধান সহ তিনজন কংগ্রেসের মেম্বার, তারা আমাদের তৃণমূল দলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে যোগদান করেছেন। এবং এই পঞ্চায়েতটা আমাদের হাতছাড়া ছিল, সেটা আমরা দখল নিলাম। এখন বর্তমানে আমাদের 28টা মেম্বারের মধ্যে 17টা আমাদের শিবিরে হলো। তো এই 17টা মেম্বার দরকার আমাদের 15টা, সেখানে আমরা 17টা। তাহলে স্বাভাবিক কারণেই আমাদের স্ট্রেংথ এখানে বৃদ্ধি হলো। এবং আমরা ভরতপুর ব্লকের যে 8টা অঞ্চল আছে, প্রত্যেকটা অঞ্চলেই আমরা শক্তিশালী। কংগ্রেসের কোনো সংগঠন মুর্শিদাবাদ জেলায় নাই। ভোটের সময় তারা ঘুরে বেড়ায়। আর এখন বর্তমানে কংগ্রেসকে আমরা দূরবীন দিয়ে দেখতে হবে। যেটুকু ছিল অবশিষ্ট সেটুকু ধরুন আমাদের দলে যুক্ত হয়ে গেল, বাকি এখানে আর কংগ্রেসের কিছু নাই।
Bangla Today Now.